না গো, কেমন করে যায় জাগো যা।
ও মা কালী যাহা ও মহা লোহার বাসরে জাগো যা ও মা কালী যাহা ও মা লোহার বাসরে জাগো যা।
ওরে ছোট ছোট সোনার মানিক তারাও ঘরে নাই, আজ শোনে কাকে মা বলিবার, শোনে কাকে মা বলিবার, আর তো কেহ নাই জাগো যা।
ও জাগো যা ও মা কালী যা ও মহা লোহার বাসরে জাগো যা ও মা কালী যাহা ও মা লোহার বাসরে জাগো যা।
ওরে এক সিঁড়ি দুই সিঁড়ি গো তিন সিঁড়ি গেল, আমি কেমন করে মা জননী, কেমন করে মা জননী লখাই গছাই ভালো জাগো যা।
ও মা কালী যাহা ও মহা লোহার বাসরে জাগো যা ও মা কালী যা ও মা লোহার বাসরে জাগো যা।
এক সিঁড়ি দুই সিঁড়ি তিন সিঁড়ি কালী চলে গেল। ব্রহ্মা বিষ্ণু শিব ছিল তারাও সরে গেল। কাল নাগিনী বাসর ঘরের কাছে গিয়ে চন্দ্রধরকে বলছে, চন্দ্রধর, ও চন্দ্রধর, তোমার কত সাধের বাসর ঘর আজ পুড়ে ছাই হয়ে যাবে চন্দ্রধর। তাই চন্দ্রধরকে কেঁদে কেঁদে কাল নাগিনী বলছে, ও বাসর সামাল সামাল রে, ওরে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ওরে ঢুকবে বাসর ঘর, বাসর সামাল।
সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল। সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল।
সামাল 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 রাজা, বাসর ঘর সামাল।
মনে রে ওরে মনে রে
রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর।
বাসর সামাল সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল। সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল।
কত সাধের বাসর রে তোর, ওরে পুরে হবে ছাই। মা বলা ধনে রখায় আর তো থাকবে নাই।
বাসর সামাল সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল। সামাল রে রাজা চন্দ্রধর, রাত 12টার পরে কালী ঢুকবে বাসর ঘর বাসর সামাল।
বাসর ঘরের চারিদিকে অগ্নি জ্বালানো আছে, প্রহরীরা পাহারা দিচ্ছে, ইসমূলের গাছ লাগানো আছে। তখন কাল নাগিনী মায়ের কাছে বলছে, মা আমি কেমন করে প্রবেশ করব লোহার বাসর ঘরে? তাই মা মনসা পবনদেবকে স্মরণ করে বলে, পবনদেব আজ তুমি এমন ঝড় তোলো যেন ইসমূলের গাছ সব উড়ে চলে যায়। পবনদেব ঝড় তুলল, ইসমূলের গাছ উড়ে গেল। আর অগ্নিদেবকে স্মরণ করে বলে, অগ্নিদেব আজ তুমি এমনভাবে সদাই হও যেন অগ্নি নিভে যায়। নিদ্রা দেবীকে স্মরণ করে বলে, নিদ্রা দেবী আজ যত প্রহরী আছে সকলের নয়নে ভর করো। সবাই ঘুমিয়ে পড়ল, বাসর ঘরের কাছে আর কেউ থাকলো না। চারিদিকে ঘুরতে ঘুরতে ছোট্ট ছিদ্রের কাছে যখন যায়, ওই বেহুলার বদনখানি দেখতে পায় কাল নাগিনী। দেখে বেহুলাকে উদ্দেশ্য করে বলে, ও বেহুলার কাল,
গৌর হরি গৌর হরি,
উঠিল বাসরে ও তোর জম উঠিল বাসরে।
আরে ও বেহুলার কালো থিল বাসরে বেহুলার জম থিল বাসরে। আরে ও বেহুলার কালো থিল বাসরে বেহুলা জম থিল বাসরে। আরে ও বেহুলার কালো থিল বাসরে বেহুলার জম থিল বাসরে।
বিষে মত হয়ে কালী রে কালী যাই গো বাসর ঘরে বেহুলার কাল।
থিল বাসরে বেহুলা জম থিল বাসরে বেহুলার কালো থিল বাসরে বেহুলার জম থিল বাসরে।
মা মনসার দোহাই দিয়ে রে কালী যাই গো বাসর ঘরে বেহুলার কাল।
ও থিল বাসরে বেহুলা জম থিল বাসরে বেহুলার কালো থিল বাসরে বেহুলার জম থিল বাসরে।
এইভাবে কাল নাগিনী ছোট্ট ছিদ্র দিয়ে দেখে বেহুলা লক্ষিন্দর ঘুমিয়ে আছে। কোন কোন সময় মনে হয় যেন সত্য যুগের লক্ষ্মীনারায়ণ, আবার কোন কোন সময় মনে হয় যেন ত্রেতা যুগের রাম সীতা, আবার কোন কোন সময় মনে হয় যেন রাধা কৃষ্ণ, আবার কোন কোন সময় মনে হয় যেন আমার মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে আছে লোহার বাসরে। তখন কাল নাগিনী কেঁদে কেঁদে বলে, আমি কেমন করে দংশন করব। কোন কোন পুরাণে আছে কাল নাগিনীর বিষয় এত জ্বালা ছিল, ওই ছোট্ট ছিদ্র অনেক বড় হয়ে গিয়েছিল। আবার কোন কোন পুরাণে আছে সুতসঙ্গে রূপ ধরে কাল নাগিনী বাসরে প্রবেশ করেছে। বাসরে প্রবেশ করে কাল নাগিনী নয়ন জলে ভাসে। মনসা মনে মনে চিন্তা করলো, কাল নাগিনী তো লখাই রূপ দেখে দংশন করতে পারবে না।
তাই মা মনসা একটা কাম মশার সৃষ্টি করে বলছে, মশারে তুই ছোট্ট ছিদ্র দিয়ে বাসর ঘরে যা, কালী যদি দংশন করতে না পারে লখাইয়ের অঙ্গে বসবি, লখাই যত ছটফট করবে, যত ছটফট করবে কালীর ক্রোধ বেড়ে যাবে, কালী ফনা তুলে দাঁড়াবে। তাই মায়ের কথা শুনে মশা গেল। যখনই মশা গিয়েছে ওই লখাইয়ের অঙ্গে বসলো। প্রথমে এক লাথি মারল, তারপরে দ্বিতীয় লাথি মারল। কাল নাগিনী বলছে, লখাই, ওরে লখাই, তুই আমায় একবার মারলি, দুইবার মারলি লখাই, তৃতীয়বার যদি মারিস লখাই, এই বিশ্ব জগতে কেউ তোকে রক্ষা করতে পারবে না আমার দংশন হইতে। তখন কেঁদে কেঁদে কাল নাগিনী নয়ন জলে ভাসে আর বলে, ও কালী, কালীর নয়ন জলে, ও জলে বক্ষ ভেসে যায়, কেমন হা নিব কাম দুর্লভ লখার গায় কালী।
নয়ন জলে আরে বুক ভেসে যা কেমনে হানিব কাম দুর্লভ লখার গায় কালে নয়ন জলে
ওরে মাথায় যদি হানি কামড় গো, মাথায় কৃষ্ণ রায়, আমি কেমন করে হানব কামড়, কেমন করে হানব কামড়, দুর্লভ লখার গায় কালী।
নয়ন জলে আরে আরে বুক ভেসে তাহা কেমনে হানিব কাম দুর্লভ লখার গায় কালে নয়ন জলে।
আমি হাতাই যদি হানি কামড় মা মোহন বাসি রায়, আমি মুখে যদি হাহানি কামড়, মুখে যদি হাহানি কামড়, মধুর হাসি রয় কালী।
নয়ন জলে ওরে ওরে মুখ বেশে যা কেমনে হা নিব কাবো দুলম লেখার গায় কালী নয়ন জলে
ও মা কণ্ঠে যদি হানি কামড় মা সরস্বতী রয়, আমি হাঁটুই যদি হাহানি কামড়, হাঁটুই যদি হাহানি কামড়, সকল শক্তি রয় কালী।
নয়ন জলে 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 মুখ বেশে কেমনে হারিব খাবো তুলম লেখার কালী নয়ন জলে
ওরে চরণেতে হানি কামড় গো চরণ ধুলি রয়, আমি কেমন করে হানব কামড়, কেমন করে হানব কামড়, চরণেতে তাই কালী।
নয়ন জলে জলে মুখ বেশে কেমনে হানিব খাব দুর্লভ লখার গায় কালী নয়ন জলে।
কাল নাগিনী চরণ পর্যন্ত গেল, তবু দংশন করতে পারল না। শেষের বারের মতো যখন তৃতীয় লাথি মেরে দিল, আর কোথায় যাবে? কাল নাগিনী বাসর ঘরে ফনা তুলে দাঁড়ালো, বলল, লখাই, ওরে লখাই, আর তুই বাঁচবি না, এই কালী রঙ্গে আঘাত করেছিস। আজ সকলকে সাক্ষী করে কাল নাগিনী দংশন করছে। আহায় আহায়া, ও সাক্ষী থেকো ওহে ধর্ম, ও সাক্ষী থেকো তুমি, সাক্ষী থেকো ওহে ধর্ম,
সাক্ষী থেকো তুমি সাক্ষী থেকো হে ধর্ম, সাক্ষী থেকো তুমি সাক্ষী থেকো হে ধর্ম।
ওমা ফনা তুলে দাঁড়ালো কালী, ওমা শেষ বারেতেই দেখে ওরে বাহাতের ওই বৃদ্ধাঙ্গুলি কালী বদনেতেই চষে। ওমা ভালোবাসার খেলা খেলিতে খেলিতে মাগো, ওমা বিষ বাহির হলো। ওরে জনমের মতো সোনার লক্ষ্মীন্দর গো, জনমের মতো সোনার লক্ষ্মীন্দর গো, ও দেখো মারা গেল। সাক্ষী থেকো ও হে ধর্ম, ও সাক্ষী থেকো তুমি, সাক্ষী থেকো
সাক্ষী থেকো হে ধর্ম, সাক্ষী থেকো তুমি সাক্ষী থেকো হে ধর্ম,
আমার সাক্ষী থেকো মা মোহন সাগর, আমার সাক্ষী থেকো মা মোহন সাগর, ওই না নদী তারা, সাক্ষী থেকো ও হে ধর্ম, ও সাক্ষী থেকো তুমি, সাক্ষী থেকো।
সাক্ষী থেকো হে ধর্ম, সাক্ষী থেকো তুমি সাক্ষী থেকো হে ধর্ম।
আজ সকলকে সাক্ষী করে জন্মের মতো লখাইকে দংশন করে দিল। লখাই যখন দংশন হয়ে যায়, লখাই তখন কাল নাগিনীকে দর্পণ ছুঁড়ে মারে, অষ্ট আঙুল লেজ কেটে যায়। আবার যখন মারতে যায় তখন কাল নাগিনী বলে, লখাই, ও লখাই, আমাকে আর মারিস না লখাই, তুই যদি আবার মারিস লখাই, তুই 6 মাস কলার ভেলাই ভাসবি, দেবসভায় যাবি, সেই দিন যদি স্মরণ করিস আমাকে পাবি না, আর যদি বাঁচিয়ে রাখিস তাহলে সেই দিন আমায় পাবি। এই বলে লখাইকে সকল কিছু বলে দিল। বলার পরে কাল নাগিনী মায়ের কাছে চলে গেল। আর লক্ষিন্দর কেঁদে কেঁদে, বেহুলা ঘুমিয়ে আছে, লখাই কেঁদে কেঁদে নিজের হাতের আঙুল কেটে আজ বেহুলার শাড়ির আঁচলে লিখে দিচ্ছে, ও বেহুলা, আমার মা বড় জনম দুঃখিনী বেহুলা, ও বেহুলা, এর আগে আমার ছটা ছটা দাদা ছিল বেহুলা, তারাও নাই। ও বেহুলা, জন্মের মতো আমি চলে যাব, আমার মায়ের বলতে কেহ নাই। ও বেহুলা, আমার মা যেন কাঁদে না বেহুলা। এই বলে শাড়ির আঁচলে লিখছে আর নয়ন জলে ভাসে আর কেঁদে কেঁদে বলে, ওই আমার মা জননী যেন
হরি বল হরি বল।
কাঁদে না, মায়ের ঋণ শোধিতে আমি পারলাম না।
আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধে পারলাম না। আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধে পারলাম না।
মা জননী কোকধারিণী করবে দিল ঠাই, প্রসবকালে মা জননী কি বেদনা পাই।
আমার মহাজননী যেন কাঁদে না, দুধের ঋণ হল। আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধে পারলাম না।
ছটা ছটা প্রাণের দাদা তারাও ঘরে নাই, আমার মাকে মা বলিবার আর তো কেহ নাই।
আমার মহাজননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধে পারলাম। আমার মা জননী যেন কাঁদে না, দুধের ঋণ শুধে পারলাম না।
ও বেহুলা, তোমার শাড়ির আঁচলে লিখে দিয়ে গেলাম। এই বলে লখাই জনমের মতো ঘুমিয়ে পড়ল বাসর ঘরে। লখাই আর নাই। কাল নাগিনী মনসার কাছে গিয়ে বলে, মা, তুমি যে আশা করে পাঠিয়েছিলে মা, তোমার মনের বাসনা পূর্ণ করেছি। বলছে, কালী রে, তুই তুই যেখানে ছিলি সেখানে যা, আর আমি সেজুয়াতে যাই। যদি কোনোদিন বেহুলা স্মরণ করে সেই দিন হয়তো আবার আসবো। তাই চম্পকবাসীর কাছে বিদায় নিচ্ছে।
জগতের কাছে মনসা বিদায় নিচ্ছে যে আমি থাকবো না, আমি সেজুয়াতে যাই, মনসার পালা শেষ, আমার আর গান নাই। যদি কেউ মনসার ভক্ত হয়ে থাকেন এই মনসাকে দান করবেন। তাই সকলের কাছে বিদায় নাই আর বলে বিদায় দাও গো চম্পক বাসী, এ জীবনে আর দেখা হবে কি?
তোমরা বিদায় দাও গো চম্পক বাসী, এ জীবনে আর দেখা হবে কি? বিদায় দাও গো চম্পক বাসী, এ জীবনে আর দেখা হবে কি? ও গো বিদায় দাও গো চম্পক বাসী, এ জীবনে আর দেখা।